আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যে বিষয়টা মোর অর লেস আমরা সবাই জ্ঞাত আছি, অবগত আছি। অর্থাৎ আপনি একটা স্থাবর সম্পত্তির মালিক, কিন্তু আপনাকে যদি ওই স্থাবর সম্পত্তি থেকে জোরপূর্বক বেদখল করা হয় বা অন্যায়ভাবে বেআইনিভাবে আপনাকে যদি আপনার সম্পত্তি থেকে বেদখল করা হয়, সেক্ষেত্রে আপনার করণীয় কী? তো ভিউয়ার্স, আজকে আমি সাথে আছি advocate Mohammad Sohel, Bangladesh Supreme Court, High Court বিভাগ ও জজ কোর্ট, চট্টগ্রাম। আপনি একটি সম্পত্তির, স্থাবর সম্পত্তির মালিক, ওই সম্পত্তিতে আপনার লিগ্যাল রাইট আছে, আপনার ডকুমেন্টস আছে, সব কিছু ওকে, বাট ওই সম্পত্তি থেকে স্থানীয় কোনো প্রভাবশালী ব্যক্তি আপনাকে জোরপূর্বক বেদখল করা হয়েছে অথবা বেআইনিভাবে অন্যায়ভাবে আপনাকে আপনার সম্পত্তি থেকে, আপনার সত্য দখলীয় সম্পত্তি থেকে, আপনার মালিকানাধীন সম্পত্তি থেকে বেদখল করা হয়েছে। এখন আপনার করণীয় কি ভিউয়ার্স? এক্ষেত্রে আপনাকে সত্য সাব্যস্ত খাস দখল পুনরুদ্ধারের মামলা করতে হবে। এক্ষেত্রে আপনাকে করতে হবে সত্য সাব্যস্ত খাস দখল পুনরুদ্ধারের মামলা করতে হবে, অর্থাৎ দেওয়ানি মামলা করতে হবে। আপনাকে সিভিল কোর্টের শরণাপন্ন হতে হবে। একজন বিজ্ঞ সিভিল সিনিয়রের অধীনে আপনাকে সিভিল কোর্টের শরণাপন্ন হয়ে সত্য সাব্যস্ত খাস দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করতে হবে। এই মামলা দায়েরের মাধ্যমে আপনি আপনার বেদখলকৃত সম্পত্তির দখল পুনরুদ্ধার করতে পারবেন। এ বিষয়ে আইনে কি বলা আছে আমরা একটু দেখি। সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 বা the specific relief act 1877 বা এসআর অ্যাক্টের 8 ধারায় কি বলা আছে? এসআর অ্যাক্টের 8 ধারায় বলা আছে, সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তির মালিক বেদখল হইলে ওই বেদখলকৃত সম্পত্তির দখল পুনরুদ্ধার। 8 ধারায় বলা আছে সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার, অর্থাৎ আপনি সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তির মালিক কিন্তু আপনি বেদখল হয়েছেন, ওই স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধারের বিষয়ে এসআর অ্যাক্টের 8 ধারায় বলা আছে।
একই আইনের 42 ধারায় বলা আছে ঘোষণা সম্পর্কে, অর্থাৎ অধিকার বা সত্য ঘোষণা আদালতের ইচ্ছাধীন ক্ষমতা। 42 ধারায় বলা আছে কি ডিক্লারেশন সম্পর্কে, অধিকার বা ঘোষণা এটা হচ্ছে আদালতের ইচ্ছাধীন ক্ষমতা। তাহলে ভিউয়ার্স, আপনাকে আপনার বেদখলকৃত সম্পত্তি উদ্ধার করার জন্য আপনাকে এসআর অ্যাক্টের 8 ও 42 ধারার অধীনে বিজ্ঞ আদালতে আপনাকে আসতে হবে এবং যে মামলাটা দায়ের করতে হবে সেটা হচ্ছে সত্য সাব্যস্তে খাস দখল পুনরুদ্ধারের মোকদ্দমা, suit for declaration of title with recovery of khas possession. এটা হবে suit for declaration of title with recovery of khas possession. এখন কথা হচ্ছে এই মামলাটি আপনি কোন আদালতে দায়ের করবেন? সিভিল কোর্ট তো অনেকগুলো আছে, আপনি কোন কোর্টে করবেন? হ্যাঁ ভিউয়ার্স, এক্ষেত্রে এখতিয়ার সম্পন্ন দেওয়ানি আদালতে আপনি এই মামলাটি দায়ের করতে পারেন। এখন কথা হচ্ছে এই মামলা দায়েরের তামাদি কি, আপনাকে কতদিনের মধ্যে এই মামলাটা দায়ের করতে হবে? হ্যাঁ ভিউয়ার্স, আপনি বেদখলের তারিখ থেকে 12 বছরের মধ্যে আপনাকে এই মামলাটা দায়ের করতে হবে। অর্থাৎ আপনাকে যখন অন্যায়ভাবে বেদখল করা হয় বা জোরপূর্বক বেদখল করা হয়, বেদখলের তারিখ থেকে 12 বছরের মধ্যে আপনাকে সত্য সাব্যস্তে খাস দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে হবে। এটি তামাদি আইনের বিধান, লিমিটেশন অ্যাক্টের বিধান মতে আপনাকে 12 বছরের মধ্যে এই মামলাটা দায়ের করতে হবে। এখন কথা হচ্ছে এই মামলার ভ্যালুয়েশন কি, অর্থাৎ আমরা যে সিভিল মামলা ফাইল করি, সিভিল মামলার একটা ভ্যালুয়েশন থাকে, একটা মোকদ্দমার মূল্যমান থাকে, এটা আপনি কিভাবে নির্ণয় করবেন? হ্যাঁ ভিউয়ার্স, যতটুকু সম্পত্তি থেকে আপনাকে বেদখল করা হয়েছে, যে সম্পত্তি থেকে আপনাকে বেদখল করা হয়েছে ওই সম্পত্তির যে বাজার মূল্য, মৌজা ভ্যালু বা বাজার মূল্য, ওইটাই হচ্ছে কি ওই সম্পত্তির ভ্যালুয়েশন এবং ওইটাই হবে মামলার মোকদ্দমা। অর্থাৎ মামলার যে মূল্যমান, এই মামলার মূল্যমানটা হবে ওই সম্পত্তির বাজার মূল্য। এখন আপনি এই মামলাটা দায়ের করার ক্ষেত্রে আপনাকে কত টাকা কোর্ট ফি দিতে হবে, আপনাকে কী ধরনের কোর্ট ফি দিয়ে বিজ্ঞ আদালতে এই মামলাটা দায়ের করতে হবে? হ্যাঁ ভিউয়ার্স, আমরা জানি কোর্ট ফি আমরা দুইভাবে দিয়ে থাকি, একটা হচ্ছে ফিক্সড কোর্ট ফি আর একটা হচ্ছে অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি। এক্ষেত্রে আপনাকে অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি দিতে হবে, অর্থাৎ মূল্যানুপাতিক আপনাকে কোর্ট ফি দিতে হবে।
আপনার মোকদ্দমার যে মূল্যমান, ওই মূল্যমানের উপর 2% বের করতে হবে, আর 2% বের করে যতটুকু আসবে তার উপর আবার 15% ভ্যাট নির্ণয় করতে হবে। অর্থাৎ মামলার মূল্যমানের উপর 2% প্লাস 2%-এ যেটা আসবে সেটার উপর আবার 15% ভ্যাট, এটা হবে কি আপনার মামলার কোর্ট ফি, যেটাকে আমরা অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি বলি। তবে সর্বোচ্চ সিলিং যদি ক্রস হয়ে যায়, সেক্ষেত্রে সর্বোচ্চ যে সিলিং থাকবে ওই সিলিংটা আপনি বিজ্ঞ আদালতে জমা দিয়ে, অর্থাৎ সর্বোচ্চ কোর্ট ফি যদি ক্রস হয়ে যায় সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ কোর্ট ফিটাই দিবেন, আর যদি ক্রস না হয় তাহলে আপনাকে অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি, এই যে বললাম 2% প্লাস 15% ভ্যাট, আপনাকে অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি দিয়ে, মূল্য আনুপাতিক কোর্ট ফি দিয়ে এই মামলাটা দায়ের করতে হবে। কারণ এখানে সত্য সাব্যস্ত খাস দখল পুনরুদ্ধারের মামলা আপনি দায়ের করতেছেন। শুধুমাত্র ডিক্লারেশনের মামলা করলে সেক্ষেত্রে আমরা ফিক্সড কোর্ট ফি দিয়ে আমরা এই মামলাটা দায়ের করি, কিন্তু এক্ষেত্রে আপনি the suit for declaration of title with recovery of খাস পজেশন, অর্থাৎ আপনি সত্য সাব্যস্ত খাস দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতেছেন, এক্ষেত্রে আপনাকে ফিক্সড কোর্ট ফি দিলে হবে না, এক্ষেত্রে আপনাকে মূল্যানুপাতিক বা অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি দিয়ে এই মামলাটা দায়ের করতে হবে। কোথায় দায়ের করবেন? আমি পূর্বে বলেছি, এটা এখতিয়ার সম্পন্ন দেওয়ানি আদালতে আপনি এই মামলাটা দায়ের করবেন। এখন কথা হচ্ছে, এই ধরনের মামলায় আপনাকে কি বিষয় বিজ্ঞ আদালতে প্রমাণ করতে হবে? হ্যাঁ ভিউয়ার্স, এই ধরনের মামলায় আপনাকে দুইটা বিষয় বিজ্ঞ আদালতে প্রমাণ করতে হবে। এক নাম্বার হচ্ছে, নালিশি সম্পত্তিতে আপনার আইনগত যে অধিকার, লিগ্যাল রাইট, এই লিগ্যাল রাইটটা আপনাকে কি করতে হবে? এস্টাবলিশ করতে হবে বিজ্ঞ আদালতের সামনে। আপনি যে নালিশি সম্পত্তির মালিক, আপনার লিগ্যাল যে ভ্যালিডিটি আছে, আপনার যে লিগ্যাল রাইট আছে, এটা বিজ্ঞ আদালতের সম্মুখে এস্টাবলিশ করতে হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। দুই নাম্বার হচ্ছে কি, আপনাকে অন্যায়ভাবে বা জোরপূর্বক বেদখল করা হয়েছে, এটাও আপনাকে বিজ্ঞ আদালতের সামনে এস্টাবলিশ করতে হবে। আপনাকে যে অন্যায়ভাবে বা জোরপূর্বক বেদখল করা হয়েছে এই বিষয়টাও আপনাকে বিজ্ঞ আদালতের সম্মুখে এস্টাবলিশ করতে হবে। তাহলে সত্য সাব্যস্ত খাস দখল পুনরুদ্ধারের মামলা দায়েরের ক্ষেত্রে বা মামলা প্রমাণের ক্ষেত্রে আপনাকে দুইটা বিষয় প্রমাণ করতে হবে। একটা হচ্ছে এই সম্পত্তিতে আপনার লিগ্যাল রাইট আছে, আপনার যে আইনগত যে অধিকার আছে, আর দুই নাম্বার হচ্ছে এই সম্পত্তি থেকে আপনাকে জোরপূর্বক অন্যায়ভাবে বেদখল করা হয়েছে, এই জিনিসগুলো আপনাকে প্রমাণ করতে হবে। তাহলে ভিউয়ার্স, এই মামলাটা হবে এসআর অ্যাক্টের 8 ও 42 ধারার অধীনে, কিন্তু এই মামলাটা পরিচালিত হবে দেওয়ানি কার্যবিধি অনুযায়ী, অর্থাৎ দেওয়ানি কার্যবিধি 1908-এর যে প্রসিডিং, এই প্রসিডিংটা ফলো হবে এই মামলাটা পরিচালনার ক্ষেত্রে। তবে মামলাটা করতে হবে এসআর অ্যাক্টের 8 ও 42 ধারায়, কিন্তু এই মামলাটা পরিচালিত হবে দেওয়ানি কার্যবিধির অধীনে। তো ভিউয়ার্স, যারা স্থাবর সম্পত্তি থেকে বা যারা নিজেদের যে স্বত্ব দখলীয় সম্পত্তি থেকে যদি অন্যায়ভাবে জোরপূর্বক যদি বেদখল হয়, তাহলে আমাদের দেওয়ানি আদালতের আশ্রয় নিতে হবে, একজন বিজ্ঞ সিভিল সিনিয়রের অধীনে শরণাপন্ন হতে হবে এবং দেওয়ানি আদালতের আশ্রয় নিয়ে আমরা সত্য সাব্যস্ত খাস দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।